হিন্দুস্তানের প্রধানমন্ত্রীর বিশ্বভারতীর ভ্রমণ। বিশ্বভারতীতে 2026 সালের ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ আগামী মাসেই বিশ্বভারতীতে আসতে চলেছেন হিন্দুস্তানের প্রধানমন্ত্রী। এই ভ্রমণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। কেন, সেটাই আজকের এই ভিডিওতে আমাদের আলোচনার বিষয়। আমরা দেখব আজকে হিন্দুস্তানের প্রধানমন্ত্রীর বিশ্বভারতী ভ্রমণের তাৎপর্যপূর্ণ কেন রয়েছে। আপনারা বুঝতেই পারছেন, এই ভ্রমণ কিন্তু অত্যন্ত অফিসিয়ালি ভ্রমণ। এটাতে কোনো রাজনৈতিক কোনো ইস্যু কিন্তু নেই এর মধ্যে। তারপরেও বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের মধ্যে একটা টানাপোড়েন দেখা দিচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিশ্বভারতীর প্রধানমন্ত্রীর যে ভ্রমণের কথা, এটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো গ্যাজেট প্রকাশিত হয়নি। তাহলে দর্শক বন্ধুরা প্রশ্ন করবেন যে স্যার, আপনি এই ধরনের একটা বড় কথা আপনি কিভাবে বলতে পারেন? আমরা একটা আনঅফিসিয়ালি সোর্স মারফত কিছু নিউজ আউটলেট থেকে এই কথাটি বলছি যে আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কিন্তু প্রধানমন্ত্রী বিশ্বভারতীতে সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে চলেছেন। বিশ্বভারতীর এক আধিকারিকের কথায় তিনি নাম না বলার সূত্রে এই তথ্য আমাদের হাতে দিয়েছেন বা আমাদের হাতে বলেছেন। এবার আমরা জানবো আজকে যে কেন প্রধানমন্ত্রীকে সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে হতে পারে বিশ্বভারতীতে। প্রথমে বুঝব যে বিশ্বভারতীর বিষয়টা কি। দেখুন, বিশ্বভারতীর ফাউন্ডার আমরা প্রত্যেকেই জানি রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে বিশ্বভারতী ফাউন্ড হয়েছে তোমরা প্রত্যেকেই জানো। বিশ্বভারতী ফাউন্ড হয়েছে, এস্টাবলিশডের ইয়ার হচ্ছে 1921 সাল। আমরা প্রত্যেককেই কিন্তু এই বিষয়টা জানি। এবং বিশ্বভারতী কিন্তু শুধু একটি যে বিশ্ববিদ্যালয় তা নয়, এটি একটি ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের একটা প্রতীক হচ্ছে বিশ্বভারতী। এবং এই কালচার অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধানমন্ত্রী কিন্তু তার ন্যারেটিভটাকে একটা অন্য জায়গায় কিন্তু প্রতিষ্ঠিত করতে চলেছেন। এর আগেও আমরা দেখেছি ভারতবর্ষের বিভিন্ন প্রধানমন্ত্রীর কিন্তু সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে। এটার একটা কালচারাল হেরিটেজ রয়েছে। এবং এর আগেও নরেন্দ্র মোদী 2018 সালে কিন্তু বিশ্বভারতীতে এসেছিলেন এবং সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আমরা প্রত্যেকেই জানি বিশ্বভারতী কিন্তু একমাত্র ভারতবর্ষের ইউনিভার্সিটি যেখানে কিন্তু আচার্য হচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী নিজে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন বাকি অন্য ইউনিভার্সিটিগুলোতে, যেমন ধরুন মানে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কথা আমি যদি বলি, জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি বলুন বা আপনি বেনারস হিন্দু ইউনিভার্সিটি বলুন, জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি বলুন, বা আপনি যদি বলেন বেনারস হিন্দু ইউনিভার্সিটি বা হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটি, সমস্ত সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আচার্য সাধারণত হয়ে থাকেন রাষ্ট্রপতি।
কি এবং সেখানে প্রধানমন্ত্রী বিশেষ অতিথি হিসাবে কিন্তু গিয়ে থাকেন। কিন্তু বিশ্বভারতীর নর্মসটা কিন্তু প্রথম থেকেই আলাদা, কারণ এখানকার একজন সিটিং প্রধানমন্ত্রী ছিলেন এখানকার স্টুডেন্ট, যিনি হচ্ছেন Indira Gandhi, the iron lady. Indira Gandhi ছিলেন বিশ্বভারতীর স্টুডেন্ট এবং ইন্দিরা গান্ধীর আমল থেকেই ভারতবর্ষের অন্যতম একটি সেরা ইউনিভার্সিটি বিশ্বভারতীকে কিন্তু যোগদান করানো হয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আওতায়। এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যখন থেকে তকমা পেয়েছে তিনি, তখন থেকে কিন্তু কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আচার্যের যে পোস্ট, এই আচার্যের পোস্টটাকে প্রধানমন্ত্রীর দপ্তর কিন্তু ইন্দিরা গান্ধীর আমল থেকেই কিন্তু সামলানো হয় বা ইন্দিরা গান্ধীর আমল থেকে কিন্তু এটা চলে আসছে। এবং ইন্দিরা গান্ধীর আমলের আগেও যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে জওহরলাল নেহেরুর সময় থেকেও সমাবর্তন অনুষ্ঠানে কিন্তু জওহরলাল নেহেরুকে, ইন্দিরা গান্ধীকে, অটল বিহারী বাজপেয়ীকে, মনমোহন সিংকে এবং প্রধানমন্ত্রী থাকাকালীন নরেন্দ্র মোদীকেও আমরা দেখেছি এই অনুষ্ঠানে, সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে। এবার এখন প্রশ্ন হচ্ছে যে এই সমাবর্তন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী যোগ দিয়ে তিনি তার কালচারাল যে মোরালিটি সেটাকে উনি পেশ করতে চলেছেন। এবং আমরা প্রত্যেকে আশা রাখব যে এই সফরের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী এবং তিনার যে এই মুহূর্তে বিশ্বভারতীর যে অ্যাক্টিভিটি রয়েছে, সেই অ্যাক্টিভিটি, যে পড়াশোনার প্রতি মোটিভ, এটাকে কিন্তু আমরা অত্যন্ত তাৎপর্যের সহিত দেখছি। এবং বিশ্বভারতী আমরা প্রত্যেকেই জানি একমাত্র সিটিং ইউনিভার্সিটি যেটা কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে এবং এই তকমা বিশ্বভারতীর ইউনিভার্সিটির পাওয়ার পেছনে প্রধানমন্ত্রীর যে অবদান রয়েছে সেটাও কিন্তু অস্বীকার করার জায়গা নেই। তো এই পুরো বিষয়টা আমরা লক্ষ্য রাখছি এবং এর সাথে সাথে আমরা এটাও আশা করব যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছ থেকে যে ভারতবর্ষের এই মুহূর্তে কোনো বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের কিন্তু যে বিশ্বের টপ যে 200টা বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু ভারতবর্ষের কোনো বিশ্ববিদ্যালয় নেই। এখানে উপস্থিত থাকবেন আশা করছি প্রধানমন্ত্রীর সাথে আমাদের রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী, রাজ্যের মানে দেশের শিক্ষামন্ত্রী, আমাদের রাজ্য থেকে বিলং করেন সুকান্তবাবু। সুকান্তবাবু এই মিটিংয়ে থাকবেন। আশা করছি আমাদের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, ইনি আশা করছি শিক্ষা বিষয়ে নিয়ে কিছু হয়তো কথা বলবেন। এবং এখানে বিশ্বভারতী একটা কালচারাল দিক থেকে এবং হেরিটেজের দিক থেকে একটা গোটা বিশ্বের একটা তকমা পাবে, এই আশাটাই আমরা কিন্তু রাখছি। এবং সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রেও কিন্তু অনন্য অবদান রাখবে, এটাও আশা রাখছি প্রধানমন্ত্রীর এই সফরে। এবং তর্ক বিতর্ক তো বহু বিষয়ই থাকবে, তবে আপনারা কমেন্ট সেকশনে জানান যে প্রধানমন্ত্রীর এই সফর।